আসসালাম আলাইকুম প্রিয় বন্ধুরা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আমিও ভালো আছি আজকের যে বৈষম্য বিরোধী আন্দোলনের যে আপনার কর্মসূচি ছিল সেই কর্মসূচি থেকে তারা সরে এসছে সেটা নাকি সরকারিভাবে ঘোষণা করা হবে সেই আপনার বিপ্লবী যে তাদের যে লেখা বা ঘোষণাপত্র যেইটাই বলেন না কেন তবে তারা এখন আজকের কর্মসূচি রাখছে মার্কস ফর ইউনিটি মার্কস ফর ইউনিটি তাদের কর্মসূচি আমরা ছাত্র আন্দোলনের মুখেই শুনি যে আজকের তাদের কি হতে যাচ্ছে যারা রয়েছে সকলকে ঐক্যবদ্ধ একটি জায়গা এনে অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্রের পক্ষ থেকে এই জিনিসটি অনুভব করেছে যে রাষ্ট্রের পক্ষ থেকে এই যে ঘোষণা পত্রটি এই আমার এই আমাদের এই জুলাই অভ্যুত্থানের এই ঘোষণা পত্রটি আসা উচিত এবং এটি একটি লিখিত ডকুমেন্ট হিসেবে রাষ্ট্রের পক্ষ থেকে যাওয়া উচিত তো আমাদের জায়গা থেকে আমাদের যে জিনিসটি মনে হয়েছে সেটি হচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই প্ল্যাটফর্মের চেয়ে রাষ্ট্র যখন এই দায়িত্বটি নিয়ে নেয় অন্তর্বর্তীকালীন সরকার যখন এই দায়িত্বটি নিয়ে নেয় আমরা আমাদের জায়গা থেকে এই বিষয়টিকে সাধুবোধ জানাই এবং স্বাগত জানাই আমরা আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেমন এই অভ্যুত্থানে ঐক্যের প্রতীক হিসেবে ছিল একইভাবে রাষ্ট্র এবং অন্তর্বর্তীকালীন সরকার সকল স্টেক হোল্ডারগুলোকে একটি ঐক্যের মধ্যে এনে যদি আমাদের এই প্রক্লিমেশন যেটি সেটিকে বাস্তবায়ন করে এবং সেটি আমাদের সংবিধানে পিএমএল হিসেবে অন্তর্ভুক্ত হয় তখন এটির যে স্থায়িত্ব এটির ন্যাশনাল ইন্টারন্যাশনাল যে এক্সেপ্টেন্স এবং এটির যে সাস্টেনেবিলিটি সেটি একদম স্থায়ী হয় এবং আমরা সেই জায়গা থেকে মনে করি যে আমাদের অবশ্যই এই বিষয়টিকে স্বাগত জানানো উচিত কিন্তু আমাদের জায়গা থেকে আমাদের যে একত্রিশ ডিসেম্বরের যে আমাদের শহীদ মিনারে তিনটা যে আমাদের প্রোগ্রামটি ছিল এই প্রোগ্রামটি নিয়ে এই মুহূর্তে বৈষম্য প্রতীক ছাত্র আন্দোলনের সদস্য সচিব আরিফ সোহেল তার বক্তব্য উপস্থাপন করবেন জুলাই আগস্টে সংগঠিত গণ অভ্যুত্থানে ছাত্র জনতার শতস্রুত অংশগ্রহণের মধ্য দিয়ে আবির্ভূত জন আকাঙ্ক্ষা তথা ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ ও নতুন রাজনৈতিক বন্দোবস্ত কায়েমের প্রতিশ্রুতির ভিত্তিতে নতুন বাংলাদেশ এক ঐতিহাসিক পটভূমিতে আবির্ভূত হয়েছে হাজারো শহীদ ও আহত যোদ্ধাদের আত্মত্যাগের স্বীকৃতি ও জনআকাঙ্ক্ষার দলিল স্বরূপ জুলাইয়ের ঘোষণাপত্র অত্যাবশ্যক ছিল এই ঘোষণাপত্র প্রণয়নের ঐতিহাসিক দায় জুলাই অভ্যুত্থানের নেতৃত্ব দানকারী সংগঠন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ওপর বর্তায় নানা প্রতিকূলতা সত্ত্বেও আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বাংলাদেশের ছাত্র জনতার পক্ষে এই ঐতিহাসিক ঘোষণাপত্র প্রণয়ন ও ঘোষণার দায়িত্ব গ্রহণ করেছি আমাদের উদ্যোগের ধারাবাহিকতায় বাংলাদেশের আপামর ছাত্র জনতার মধ্যে স্বতঃস্ফূর্ত ইতিবাচক সারা সঞ্চারিত হয়েছে এমত অবস্থায় ছাত্র জনতার আহ্বানে রাষ্ট্রীয় পর্যায় থেকে জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে জুলাই ঘোষণাপত্র প্রণয়নের উদ্যোগ নেওয়া হয়েছে ছাত্র জনতা এই সময় উপযোগী উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছে এরই ধারাবাহিকতায় আজ একত্রিশে ডিসেম্বর রোজ মঙ্গলবার বিকাল তিন ঘটিকায় কেন্দ্রীয় শহীদ মিনারে মার্চ ফর ইউনিটি কর্মসূচি ঘোষণা করা হলো বাংলাদেশের আপামর জনসাধারণের প্রতি আমাদের উদাত্ত আহ্বান আপনারা যে উদ্দীপনায় সংগঠিত হয়েছেন তারই ধারাবাহিকতা বজায় রেখে আগামীকালের কর্মসূচিতে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবেন একত্রিশ ডিসেম্বর আসে যে ঘোষণা পত্রের কথা আপনারা বলেছেন সেই ঘোষণা সরকার কত তারিখের মধ্যে সরকার প্রকাশ করবে এবং সেখানে আপনারা যেটা বলেছেন যে মুজিববাড়ির সংবিধানের কবর দিতে আপনারা চান ওই বিষয়টা রিফ্লেকশন কতটা হবে অংশগ্রহণকারী সকল পক্ষ মতে নিজস্ব প্রস্তাবনা থাকতে পারে নিজস্ব মতামত থাকতে পারে আমাদের আছে আরো অনেকের থাকতে পারে যেহেতু নেতৃত্ব দানকারী হিসেবে বৈষম্যী ছাত্র আন্দোলন একটি মঞ্চ হিসেবে আন্দোলনের মঞ্চ হিসেবে আবির্ভূত হয়েছে তাই আমরাই এই জুলাই গণ ঘোষণাপত্র প্রণয়নের উদ্যোগটি নিয়েছি তার পরিপ্রেক্ষিতে ঘোষণাপত্র যেহেতু রাজনৈতিকভাবে ভাবে অংশগ্রহণকারী সকলকে এখানে অংশগ্রহণ থাকতে হবে এবং সরকারের পক্ষ থেকে হতে হবে সেটা আমরা আদায় করতে পেরেছি অর্থাৎ শেষ পর্যন্ত তা হচ্ছে আমরা যারা অভ্যুত্থানে অংশগ্রহণ করেছি সকলে বিপ্লবী হিসেবে স্বীকৃতি পেতে যাচ্ছি সেই জায়গা থেকে আমরা আগামীকালকে মার্চ ফোর ইউনিটি ঘোষণা করেছি আমরা সবাই ঐক্যবদ্ধ হবো আমাদের যে জাতীয় ঐক্য ঐক্যমতো

এই প্ল্যাটফর্মের সবচেয়ে বড় স্পেশালিটি হচ্ছে আমাদের এখানে প্রত্যেকটা বিষয়ের পক্ষে বিপক্ষে যুক্তি দেয়া হয় মতামত দেওয়া হয় ডিসকাশন হয় কিন্তু যখন যুক্তিগতার ভিত্তিতে অধিকাংশের মতামতের ভিত্তিতে একটা সিদ্ধান্ত নেওয়া হয় আমরা সকলেই সেই সিদ্ধান্তে সবসময় একমত থাকি